তিনি নিয়ামুল কোরআন নামক একটি বইয়ের মধ্যে পেয়েছেন যে সেখানে ইয়া আল্লাহ 41 দিন প্রতিদিন 365 বার পড়লে আশা পূরণ হয় আর পাশাপাশি তার শাশুড়ি বলেছেন যে এটা একটি জালালি খতম এটা পড়লে শরীরে ক্ষতি হতে পারে আসলে বিষয়টা কি পর্যায়ক্রমে প্রথম কথা বলুন নিয়ামুল কোরআন বইটা কি পড়বেন না এটা অত্যন্ত অপ্রত্যিকর অনেক জাদু আছে নিয়ামুল কোরআন নামে যে বই বাজারে প্রচলিত রয়েছে এটা আমি বলছি এই বাংলাদেশেরই খুব প্রসিদ্ধ ব্যক্তিত্ব ছিলেন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী তিনি জাল হাদিসের বিষয়ে একটা বই লেখাইছিলেন এটা উনিশশো সালের দিকে প্রকাশিত উর্দুতে সমাজে প্রচলিত জালহাদিস গুলো ব্যাপারে ব্যাপক আলোচনা করার পরে তিনি লিখেছেন এই সব বই পড়বেন না তার ভিতরে নিয়ামুল কোরআন নাফেউল খালায় এইগুলো সম্পূর্ণ জালহাদি দাদু টোনা ইত্যাদি মকসুদুল মোমিনিন একটি বই আছে জি এটা অবশ্য ওই কেতাবে নেই মকসুদুল মোমেনিন বইটাও অনেকটা এরকম এ ব্যাপারে আমি আরেকটু মানে কঠিন কথাই বলতে চাচ্ছি যে এই মাকসুদুল মোমেনিন নিয়ামুল কোরআন নাফেউল এক সমাজে প্রচলনের জন্য আমাদের সমাজের ভালো আলেমরা সিক্সটি পার্সেন্ট দেয় দুর্ভাগ্যজনকভাবে বাংলা বাংলা ওলামায় কেরাম বাংলাদেশে ইসলাম আসার পরে এই এক হাজার বছর পর্যন্ত মাতৃভাষায় দিন চর্চা করেননি আমাদের দেশের আলেমরা মাকসুদুল যখন লেখা হয় তখন এদেশে অনেক ভাগ্তানি বড় বড় আলেম ছিলেন তারা উর্দুতে দিন চর্চা করেছেন ফার্সিতে দিন চর্চা করেছেন উর্দুতে বই লিখেছেন তারা মাতৃভাষায় দিন চর্চা না করে প্রথমত আল্লাহর দেওয়া দায়িত্ব অবহেলা করেছেন কারণ আল্লাহ কোরআন রাসুল ইসলাম রাসুলকে আল্লাহ মাতৃভাষা দিয়ে পাঠান যে তাদের কাছে মাতৃভাষায় বয়ানটা হবে আমরা আমাদের এলেন কালাম বয়ান এটা মায়ের ভাষায় জনগণকে দেওয়ার দরকার দেয়নি ওই সময়ে মাকসুদুর মুমিনের মতো গ্রন্থগুলো যারা লিখেছেন তারা সাদুবাদ পাবেন অন্তত তারা দিনের জন্য কিছু কথা মুসলমানকে দিয়েছেন তবে তাদের জ্ঞানের পরিধি কম ছিল তারা যা পেয়েছেন তাই দিয়ে গেছে এজন্য আমরা লেখকটার জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা তাদের ভুলভুটি माफ করে তাদের নেক আমলগুলো কবুল করেন তবে বইগুলো অনেক ভুলভ্রান্তি রয়েছে অনেক অগণিত এজন্য বিশেষ করে নিআমুল কোরআন মাকসুদুর মুমিনের নাফিয়ুল খালাক এই জাতীয় বইগুলো আমাদের পড়ার যুগ শেষ হয়ে গেছে পরে ব্যাপক বই লেখা ইসলামিক ফাউন্ডেশনের মতো একটা প্রতিষ্ঠান থেকে যে পরিমানে গবেষণা বই ইসলামী রচিত হয়েছে এটা বিশ্বে আর কোন একক সরকার প্রতিষ্ঠান আছে আমার জানা নেই এই আপনারা ভালো লেখকদের গবেষণামূলক বই পড়েন ভিত্তিক বই পড়েন আপনি যে আমলটার কথা বলেছেন এটা আমল হাদিসে কোথাও এই আমল নেই এটা আপনি করবেন না মনের আশা পূরণের জন্য অনেক সহি আমল রয়েছে আমি এই মুহূর্তে একটা বাস্তব কথা বলি আমার কাছে এই টেলিভিশনের মাধ্যমে এক ভাই আসছেন আমাকে দেখে আপনার কাছে ঠিকানা আচ্ছা এখানে এসে দেখা করছিলেন মনে আছে আপনার উনি আমাকে বললেন যে আমাদের ঢাকায় তার সম্পত্তি আছে সম্পত্তিটা একজন নিছিল ডেভেলপমেন্টের জন্য দলিল দিচ্ছে না সম্পত্তিও দিচ্ছে না খুব বিপদে আছে কেস কারবার করে আপনারা বলেছেন তাবিজ নেওয়া যাবে না কবিরাজের কাজ যাওয়া যাবে না আমাকে একটা শূন্য তামল দিন এখন সুন্নত আমলের জন্য আমি কয়েকটা সুন্নত আমল দিলাম আলহামদুলিল্লাহ কয়েকদিন পরে তিনি আসতেন বোধহয় দুই তিন সপ্তাহ পরে যে হজুর ওহামদ দলিল পত্র সব ফেরত দিয়ে গেছে মার্শাল মারশাল কাজে আপনারা শুনন আমল করেন মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ আল্লাহ আলম